আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে ডাক দিয়ে এবার বলছে, ইব্রাহিম, কাবা ঘরের উপরে এটা আজান দাও। ইব্রাহিম নবী বলে, রব্বুল আলামিন, আজান দেব কি করে? কোনো মানুষ তো এখানে নেই, কে আমার আজান শুনবে? আজান শব্দের অর্থ কি বলেন? আহ্বান করা। আমরা আজান মানে শুধু আল্লাহু আকবারে ডাকা এটা না, আজান শব্দের অর্থ কি? আহ্বান করা। আহ্বান বিভিন্ন প্রকার হতে পারে। ইব্রাহিম নবীকে বলছে, তুমি আহ্বান করো মানুষদেরকে, ডাকো, এই রবের ঘরের দিকে ডাকো। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রব্বুল আলামিন, কেউ তো নাই, কাকে ডাকবো আর কে আমার জবান শুনবে, আমার কথা কে শুনবে? আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম, তুমি আর আহ্বান করো, তুমি আজান দাও, তোমার এই আজান পুরা পৃথিবীতে তামাম জগতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহু আকবার। ইসলাম যখন প্রচার করেন, আজান দেওয়া নিয়ে সমস্যা। কেউ বলছে আমরা ঢোল পিটিয়ে মানুষদেরকে আহ্বান করব। কেউ বলছে না, আমরা একটা ঘন্টা বাজাবো, ঘন্টা বাজিয়ে মানুষদেরকে আহ্বান করব সালাতের জন্য। আবার কেউ কেউ বলছে না, আমরা আগুন জ্বালাবো, আগুন জ্বালিয়ে মানুষদেরকে আহ্বান করব, মানুষ বুঝবে এখন নামাজের সময় এসে গেছে। একজন সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী বলছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি স্বপ্নের মধ্যে দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই বাক্যগুলো শিখিয়ে দিচ্ছে। সে বাক্যগুলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আজানের পরিপূর্ণ বাক্যটা স্বপ্নের মধ্যে এই সাহাবীকে শিখিয়ে দেওয়া হলো। সাহাবী পেশ করলো আল্লাহ রসুলের সামনে। আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ এটাই, এই নামে এইভাবে মসজিদের মেম্বার থেকে আজানের ধ্বনি ভেসে আসবে, এইভাবে মুসলিমদেরকে নামাজের জন্য ডাকো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?